সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই যারা বিদেশে অবস্থান করে পোস্টাল ভোটিংয়ে অংশগ্রহণ করবেন বা ভোট প্রয়োগ করবেন, শুধু তাদের জন্যই এই ভিডিওটি। আপনারা খেয়াল করেন, বাংলাদেশ সরকার প্রবাসীদের জন্য এই প্রথম যে ভোটের সিস্টেম করেছে সেটা কিন্তু একটি অ্যাপের মাধ্যমে। অ্যাপের মাধ্যমে রেজিস্ট্রেশন সম্পন্ন করে তারপরে আপনাকে ভোট প্রয়োগ করতে হবে। সেটা কিন্তু সরাসরি আপনি অ্যাপের মাধ্যমে ভোট প্রয়োগ করতে পারছেন না, সেখানে জাস্ট আপনি নিবন্ধন করছেন এবং আনুষঙ্গিক কিছু তথ্য দিচ্ছেন, সেই তথ্যগুলো নির্বাচন কমিশন পেয়ে যাচ্ছে আপনি যে ভোট দিতে আগ্রহ প্রকাশ করেছেন, এবং নির্দিষ্ট একটি ঠিকানা থাকবে, সেই ঠিকানাতে আপনাকে ব্যালট পেপার সহ আরও কিছু ডকুমেন্ট পাঠিয়ে দিবে। আপনি ভোট দিয়ে আবার ফিরতি খামে আপনার যে ব্যালট পেপারটি, সেই ব্যালট পেপারে সেল মেরে আপনি প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আবার বাংলাদেশে ফেরত পাঠাবেন। এই সিস্টেম কিন্তু ভোটের প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় আপনাকে অংশগ্রহণ করতে হলে অবশ্যই আপনাকে নির্বাচন কমিশন যে অ্যাপটি তৈরি করেছে সেই অ্যাপটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন ব্যতীত কিন্তু আপনি ভোট দেওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না। যারা ভোট দিতে আগ্রহ প্রকাশ করছেন বা ভোট দিবেন, অবশ্যই আপনাকে সর্বপ্রথম অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আর রেজিস্ট্রেশন কিভাবে করবেন সে প্রসেস নিয়ে একটু আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার বিনীত চাওয়া থাকবে, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন অনুগ্রহপূর্বক আমার rcc tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বিশেষ করে এই নির্বাচন সংক্রান্ত আরও ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা খেয়াল করেন, উপরে লেখা আছে পোস্টাল ভোটিং আইডি সাপোর্টেড তালিকাভুক্তি প্রক্রিয়া। অর্থাৎ আপনি প্রথম অবস্থায় পোস্টাল ভোট বিডি অ্যাপটি ডাউনলোড করবেন। অ্যাপটি ডাউনলোড করার পরে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার সামনে এরকম একটি স্ক্রিন চলে আসবে। আসার পরে এখানে খেয়াল করেন লেখা আছে রেজিস্ট্রেশন করুন এবং লগ ইন করুন। যারা রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন তাদের জন্য লগ ইন, আর যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য প্রথম অবস্থায় রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করার জন্য প্রথম অবস্থায় আপনাকে এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি পেয়ে যাবেন এই প্রথম step postal vote B D app. এখানে থেকে আপনি চলে যাবেন দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে লেখা আছে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। এই নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে আপনি যে দেশে অবস্থান করছেন, অর্থাৎ বাংলাদেশ ব্যতীত আপনি প্রবাসে যে রাষ্ট্রে থাকেন না কেন, যেখানে আপনি আছেন সেই রাষ্ট্রে যে মোবাইল নম্বরটি ইউজ করছেন সেই নম্বরটি এখানে লিখবেন। লেখার পরে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরেকটা ধাপে নিয়ে যাবে। ধাপ হচ্ছে থ্রি। এখানে লেখা আছে ওটিপি যাচাইকরণ, মোবাইল নম্বর নিশ্চিতকরণ অপশন। খেয়াল করেন, এখানে আপনি যে মোবাইল নম্বরটি এখানে ইউজ করবেন সেই মোবাইল নম্বরটি এখানে দেখাবে এবং একটি ওটিপি আপনার মোবাইলে চলে আসবে।
তারপরে খেয়াল করেন, ওটিপি পাওয়ার পরে আপনি ফোর স্টেপে চলে আসবেন। ফোর স্টেপ আসার পরে এখানে লেখা আছে এই নম্বরে ওটিপি পাঠানো হয়েছে, অর্থাৎ আপনি পূর্বে যে নম্বরটি ইউজ করেছেন সেই নম্বরে ওটিপি পাঠানো হয়েছে। সেই নম্বরে যে ওটিপিটি আসছে আপনার কাছে ছয় সংখ্যার ওটিপি, সেই সংখ্যাটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আর একটা ধাপ পাঁচ স্টেপ এখানে নিয়ে আসবে। এখানে লেখা আছে পরিচয় যাচাইকরণ, ছবি তোলার জন্য প্রস্তুত নিন, অর্থাৎ আপনার এখানে ছবি তুলতে হবে, লাইভ ছবি। এখানে লেখা আছে অনুগ্রহ করে নির্দেশাবলী অনুসরণ করুন, অর্থাৎ ছবি তোলার আগে অবশ্যই আপনি এই জিনিসগুলো ভালো মতো পড়ে নেবেন। ভালোভাবে আলোকিত স্থানে থাকুন, অর্থাৎ আপনি যেখানে দাঁড়াইছেন সেখানে পর্যাপ্ত পরিমাণ আলো থাকতে হবে। যদি অন্ধকার অঞ্চল হয় অবশ্যই সেখান থেকে সরে যেখানে ভালো আলো পাওয়া যাবে সেখানে থেকে এই কাজটি করবেন। তারপর আছে নিশ্চিত করুন যে আপনার মুখ ফ্রেমের মধ্যে আছে। আমি একটু জুম করে দেখাচ্ছি। নিশ্চিত করুন যে আপনার মুখ ফ্রেমের মধ্যে আছে, অর্থাৎ আপনি যে ছবিটা বা সেলফিটা নিচ্ছেন এখানে, সেখানে কিন্তু অবশ্যই আপনার ফেসটা এই বৃত্তের বৃত্তে থাকতে হবে। তারপরে অবশ্যই মাথায় টুপি, চশমা বা মাস্ক এগুলো পরিধান করা যাবে না, অর্থাৎ মাথায় টুপি, তারপরে চোখে চশমা বা মুখে মাস্ক এগুলো ব্যবহার করা যাবে না এই ছবি তোলার সময়। তারপরে আছে মুখ শনাক্তকরণের পরে প্রাণবন্ততা পরীক্ষার জন্য প্রস্তুত থাকুন। এরপর আপনাকে আর একটি ধাপে নিয়ে যাবে। আমি আপনাদের সেই ধাপে নিয়ে যাচ্ছি, খেয়াল করেন। আমি একটু জুমটা ছোটো করলাম। এই পাশে আছে ছয় স্টেপ, এখানে আছে পরিচয় যাচাইকরণ। এই পরিচয় যাচাই করার অপশন আসার পরে এখানে বলা হয়েছে জাতীয় পরিচয়পত্র হাতে নিয়ে সেলফি তুলুন, অনুগ্রহ করে নির্দেশাবলী অনুসরণ করুন। এখানে কিন্তু স্পষ্ট বলা আছে পরিচয়পত্র ছাড়া সেলফি তুললে অ্যাকাউন্ট বাতিল হবে। আমি আর একটু জুম করে আপনি দেখাচ্ছি, খেয়াল করেন। এখানে লেখা আছে পরিচয়পত্র ছাড়া সেলফি তুললে অ্যাকাউন্ট বাতিল হবে। অবশ্যই আপনার একটি আইডি কার্ড থাকতে হবে হাতে। আলোকিত স্থানে অবস্থান করুন, অবশ্যই সেখানে পর্যাপ্ত পরিমাণ আলো থাকতে হবে যেখানে আইডি কার্ডটা প্লাস ছবিটা ভালো মতো উঠে, এরকম একটি পরিবেশে আপনাকে থাকতে হবে। তারপর আছে নিশ্চিত করুন যে আপনার মুখ ফ্রেমের মধ্যে আছে। অবশ্যই এখানে যে ফ্রেমটা শো করবে সেখানে আপনার আইডি কার্ড সহ আপনার ফেসটা যেন ফ্রেমের ভিতরে থাকে পুরোটা। তারপর আছে টুপি, চশমা এবং মাস্ক পরবেন না, মাথায় টুপি, চোখে চশমা এবং মাস্ক মুখে রাখা যাবে না। তারপরে খেয়াল করেন পরে স্টেপ আছে, আমি একটু ছোটো করছি জুমটা। সাত নম্বর স্টেপ পরিচয়পত্রের ছবি, অর্থাৎ রেজিস্ট্রেশনের জন্য জাতীয় পরিচয়পত্রের ছবি তুলুন। সাত নম্বর স্টেপে এসে আপনার প্রয়োজন হবে একটি জাতীয় পরিচয়পত্রের ছবি। অবশ্যই সেই জাতীয় পরিচয়পত্রের ছবিটি হতে হবে স্পষ্ট এবং পরিষ্কার। এখানে লেখা আছে আপনার জাতীয় পরিচয়পত্রটি ফ্রেমের মধ্যে ধরুন ছবি তোলার জন্য খেয়াল রাখবেন ছবি যেন কোনো ছবি যেন ক্লিয়ার হয়, অর্থাৎ আপনার কাছে পরিষ্কার একটি জাতীয় পরিচয়পত্রের ছবি চাওয়া হয়েছে। আপনি যত সম্ভব চেষ্টা করবেন যে পরিষ্কার একটি জাতীয় পরিচয়পত্র ছবি দেওয়ার জন্য। আমি একটু ভাঙায় বলছি, যাদের কাছে জাতীয় পরিচয়পত্রের ছবি নেই পরিষ্কার বা ফটোকপি আছে বা লেমিনেটিং করা কার্ড আছে বা মূল কার্ড আছে, যেটাই হোক অবশ্যই পরিষ্কার কার্ডটি এখানে শো করার চেষ্টা করবেন। এমনও অনেকে আছে অনেকের কাছে আইডি কার্ড নাই, কিন্তু সে ভোট দিতে আগ্রহ প্রকাশ করছে, তাহলে আপনি দেশ থেকে হোয়াটসঅ্যাপ বা যে কোনো মাধ্যমে আপনি পরিষ্কারভাবে আপনার ছবিটি, আপনার আইডি কার্ডের ছবিটি আপনার কাছে নিয়ে আপনি লেমিনেটিং করে একটি কার্ড বানিয়ে নিতে পারেন, অথবা আপনি আপনার কাছে যে ফটোকপি আছে সেটা পরিষ্কার হয় সেটা ব্যবহার করতে পারেন। আর যদি আপনার কাছে কার্ড থেকে থাকে মূল কপি বা ফটোকপি যেটা থাকুক না কেন সেটাও কিন্তু পরিষ্কার হলে আপনি ব্যবহার করতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয়, ভেরিফাই না হয়, তাহলে আপনি অবশ্যই আরেকটি কার্ড যে কোনোভাবে সংগ্রহ করে তারপরে আপনি ছবি তুলে তারপরে আপনার কাজ সম্পন্ন করবেন। ছবি তোলা হয়ে গেলে পরে আইডি কার্ডের পরবর্তী ধাপ আছে পাসপোর্ট যাচাইকরণ। এখানে পাসপোর্ট যাচাইকরণ করা হবে। পাসপোর্ট থেকে তথ্য নেওয়া, স্বয়ংক্রিয়ভাবে তথ্য নিবে, অর্থাৎ পাসপোর্ট থেকে এখানে স্বয়ংক্রিয়ভাবে তথ্য নেবে। এখানে নামের শেষাংশ, তারপরে প্রদত্ত নাম, পাসপোর্ট নম্বর, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এগুলো কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। তারপরে ভেরিফিকেশন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পাশে খেয়াল করুন, আমি পাশে যাচ্ছি, এদিকে আছে বৈদেশিক ঠিকানা, অর্থাৎ আপনি যে দেশে অবস্থান করছেন, অর্থাৎ যে বাসায় থাকেন বা যে কোম্পানিতে আছেন, যেটাই হোক না কেন, অর্থাৎ পারফেক্টলি যে ঠিকানায় পত্র যোগাযোগের জন্য ভালো সেই ঠিকানাটি আপনি অবশ্যই সঠিকভাবে এখানে লিখবেন। এখানে লেখা আছে বর্তমানে অবস্থানরত বৈদেশিক ঠিকানা, এই ঠিকানায় ব্যালট পাঠানো হবে। আমি আগেই বলেছি আপনারা কিন্তু অ্যাপের মাধ্যমে সরাসরি ভোট দিতে পারছেন না, আপনার কাছে পৌঁছে চলে যাবে বাংলাদেশ থেকে একটি চিঠি ব্যালট পেপার সহ। সেখানে আপনি ব্যালট পেপারে সিল মেরে অর্থাৎ ভোট প্রয়োগ করে আবার বাংলাদেশে ফেরত পাঠাবেন। তারপরে সেগুলো হাতে পাওয়ার পরে কিন্তু গণনা হবে। এজন্য অবশ্যই সঠিক একটি ঠিকানা আপনি দিবেন, যেন সহজে আপনি আপনার ব্যালট পেপার সহ প্রয়োজন ডকুমেন্ট হাতে পেয়ে যান। একমাত্র যারা রেজিস্ট্রেশন করবে তারাই কিন্তু এই ব্যালট পেপার সহ আনুষঙ্গিক ডকুমেন্টগুলো পাবে। যারা রেজিস্ট্রেশন করবে না তারা কিন্তু আর ভোট দিতে পারবে না। নির্দিষ্ট সময়ের ভিতরে অবশ্যই রেজিস্ট্রেশন কারিগরই ভোট দিতে পারবে। এখন আপনি খেয়াল করেন, সমস্ত তথ্য সঠিকভাবে দেওয়ার পরে আপনার এখানে নাম শো করবে, দশ স্টেপে নাম শো করবে এবং লেখা থাকবে আপনার অ্যাকাউন্ট যাচাই করা হয়েছে, আপনি এখন নিবন্ধিত। রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গেলে কিন্তু আপনি লগ ইন করার সুযোগ পাবেন। এখন খেয়াল করেন, এই পাশে আছে পোস্টাল ব্যালট ডাকযোগে আসার জন্য অপেক্ষা করুন। বিষয়টা হলো ক্লিয়ার করলাম। এখানে খেয়াল করেন, আপনাকে বলা হয়েছে আপনি রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন, আপনার তথ্য বাংলাদেশে চলে আসছে, অর্থাৎ বাংলাদেশের ওয়েবসাইটে আপনার তথ্যটা চলে আসছে। এখন আপনার কাজ হচ্ছে পোস্টাল ব্যালট ডাকযোগে আসার জন্য অপেক্ষা করা। যে পর্যন্ত ব্যালট আসবে না সে পর্যন্ত কিন্তু আপনি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন না। অ্যাপে রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনি ভোট দিতে পারছেন না, এটা কিন্তু স্পষ্টভাবে আমি বলে দিচ্ছি, খেয়াল করেন। আপনি অ্যাপে রেজিস্ট্রেশন করছেন বাট চিঠি আপনার কাছে পৌঁছায় নাই, তাহলে কিন্তু আপনি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন না। অবশ্যই চিঠিটা কিন্তু আপনার কাছে পৌঁছাতে হবে। আমি আবারও বলছি, একদম পারফেক্টলি সঠিক একটি তথ্য দিয়ে, সঠিক একটি ঠিকানা দিয়ে আপনি নিবন্ধন করবেন, তাহলে আপনার ভোটটি প্রয়োগ করা সম্ভব হবে। আর যদি উল্টাপাল্টা ঠিকানা দিয়ে নিবন্ধন করেন তাহলে কিন্তু চিঠি আপনার কাছে পৌঁছাবে না, ভোটও দেওয়া হবে না। আমার এই তথ্য বা আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।